আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেঁচে যাওয়া ভাত দিয়ে আর এক মুঠ ডাল দিয়ে মজাদার চাপড়া রেসিপি। এই রেসিপিটা বানানোর সাথে সাথেই কিন্তু শেষ হয়ে যাবে, খেতে কিন্তু অনেক মজা। আমি একটা বাটিতে রাতে বেঁচে যাওয়া ভাত আর এক মুঠ খেসারি কালারের ডাল নিয়েছি। এগুলো ভালোভাবে ধুয়ে নিয়ে সারা রাত আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখা ডাল ভাতগুলো সকালে আমি পাটায় বেটে নিছি, চাইলে কিন্তু আপনারা ব্লেন্ডার করে নিতে পারেন। এবার দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি। আমি এখানে পাঁচটা কাঁচামরিচ কুচি করে নিছি আর একটা পেঁয়াজ কুচি করে নিছি। এবার দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়া। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লবণ। এবার ভালো করে হাতের সাহায্যে আমি এগুলো মিশিয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে ডোটা যেন একেবারেই পাতলা না হয়। আমার এখানে পানি একটু বেশি হয়ে গেছে, তাই ডোটা শক্ত করার জন্য আমি অল্প একটু ময়দা ব্যবহার করেছি। ডোটা ঠিক এইরকম শক্ত থাকবে। গ্যাসের চুলায় আমি তাওয়া দিয়ে আগে থেকেই গরম করে তেল ব্রাশ করে রাখছি। চাপড়ার ডোটা আমি তাওয়াতে দিয়ে দিলাম। এবার হাতে একটু পানি লাগিয়ে হাতের সাহায্যে ছড়িয়ে নিচ্ছি। চাপড়াটা আমি হাতের সাহায্যে রুটির মতো করে গোল করে নিব। চাপটা গোল করা হয়ে গেলে চারিপাশে আমি তেল দিয়ে দিব। এবার উল্টিয়ে পাল্টিয়ে চাপটাটা আমি ভেজে নিব ব্রাউন কালার করে।
দেখতেই পারছেন ভাত আর ডালের চাপটাতে কত সুন্দর একটা কালার এসেছে। এটা সুন্দর কালার যেমন হয়েছে তেমন খেতেও কিন্তু অনেক মজাদার। বাসায় কিন্তু এইভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। এইভাবে চাপড়া বানিয়ে বাসায় সবাইকে একবার খাওয়ালে বারবার কিন্তু এই চাপড়াটা বানাতে বলবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।